আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চারঘাট-বাঘা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই সাতই নভেম্বর সংসদ দিবস উপলক্ষে আজকে যে আলোচনা সভা, এই আলোচনা সভার ছোট ভাই সভাপতি উপস্থিত আছেন চারঘাট-বাঘার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ছাত্রদল, যুব দল, মূল দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। কালকে আমি ঘোষণা দিয়েছিলাম যে যে নমিনেশনটা আমাকে দেওয়া হয়েছে এটা আমার প্রাপ্য না, এটা চারঘাট-বাঘার যারা বিএনপি করেন সবারই প্রাপ্য। এই নমিনেশন আজকে আপনাদের অক্লান্ত পরিশ্রমের কালে, অক্লান্ত পরিশ্রম করেছেন, অক্লান্ত মিছিল মিটিং করেছেন, অক্লান্তিক ভাবে আপনারা যখন যেটা বলেছি তখন সেটাই করেছেন। তার উদাহরণস্বরূপই কিন্তু তারেক রহমান সাহেবের নমিনেশন দিচ্ছে। অতএব এই নমিনেশন আপনাদের সবার, আর আমি আপনাদের ধারণ বাহক মাত্র। এটা আমি সবসময় মনে করি, দল যদি থাকে, আপনারা যদি থাকেন, আগামী দিন ধানের শীষের জোয়ার বইবে, আপনারা যদি না থাকেন ধানের জোয়ার বইবে না। অতএব এই নমিনেশনটা আমরা সবাই ভাগাভাগি করে নিব, একসাথে আমরা কাজ করবো, না কি বলে? আর আমি গতবার আঠারো সালে যখন ছিলাম, আপনারা জানেন জেলখানা থাকা অবস্থায় আমার নমিনেশন দিয়েছিল। তারপরে উপজেলা চেয়ারম্যান হিসাবে নমিনেশনের ঠিক চার দিন আগে আমার নমিনেশন বাতিল করা হয়। পরবর্তীকালে আমি যখন দেখলাম নমিনেশন বাতিল হওয়ার পর আপনারা ভোট করতে পারলেন না, এই সিটে কিন্তু আর কাকু নমিনেশন দিছিল না, কাকু ধানের শীষ দিছিল না। পার্শ্ববর্তী অন্য উপজেলায় দেওয়া হলেও, অন্য কনস্টিটিউশনে দেওয়া হলেও এখানে কিন্তু তারেক রহমান সাহেব আর কাকু দিছিল না। আজকে সর্বপ্রথম আমি আমি চারঘাট-বাঘার মানুষের পক্ষ থেকে ম্যাডামের কাছে ধন্যবাদ দিব না। ম্যাডাম চারঘাট-বাঘার মানুষকে এত ভালোবাসে, যে আমার মতন একজন কৃষক, শ্রমিক, মেহনতি জানো মানুষ, একজন কৃষকের সন্তান আমি, মাত্র নামে মাত্র, তাকে ম্যাডাম এত খুশি, এত ভালোবাসি যে আপনাদের মাঝে আমাকে একটা ধানের শীষ দিছে, এই জন্য আমি ম্যাডামের কাছে চিরঋণী হয়ে থাকবো। পাশাপাশি আজকে তারেক রহমান সাহেব, যিনি দেশনায়ক তারেক রহমান, আগামী দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, নেতৃত্ব দেবে বাংলাদেশের, তিনি যে আমাকে মনে করে আপনাদের মাঝে আপনাদের প্রতিনিধি হিসাবে আবারও ধানের শীষের প্রতীক আমাকে দিয়েছে, এই জন্য আমি আমার তরফ থেকে, আমার চারঘাট-বাঘার মানুষের পক্ষ থেকে, আমার আত্মীয় স্বজনের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে তাকে মোবারকবাদ।